রাজধানী জুড়ে তীব্র গ্যাস সংকট চলছে। কয়েক মাস ধরেই পাইপলাইনে গ্যাস সরবরাহ কম থাকায় কঠিন বিপাকে পড়েছেন নগরের বাসিন্দারা। বাধ্য হয়ে ঘরের বাইরে থেকে খাবার কিনে আনতে খেতে হচ্ছে, অথচ সমাধানের কোনো আশ্বাসও নিচ্ছেন না সংশ্লিষ্ট কর্মকর্তারা। রাজধানীর বিভিন্ন জায়গায় খোঁজ নিয়ে জানা গিয়েছে, প্রতিদিন সকাল সাতটা থেকে শুরু করে বিকেল পাঁচটা পর্যন্ত গ্যাস থাকছে না। সন্ধ্যার দিকে গ্যাস এলেও তার চাপ অনেক কম থাকে, রান্না বান্না আর করাই যায় না। কিছু সময় থেকে আবারও চলে যায়। পরিপূর্ণভাবে গ্যাস সরবরাহ আসে রাত নয়টার দিকে। আগে এলাকাভিত্তিক সংকট থাকলেও এখন প্রায় গোটা রাজধানীতেই এই সমস্যা দেখা দিয়েছে। এতদিন রাজধানী মোহাম্মদপুর, আদাবর, মিরপুর, উত্তরা, আজিমপুর, ধানমন্ডি, যাত্রাবাড়ি সহ বিভিন্ন এলাকায় গ্যাস সংকটের খবর পাওয়া গেছে। গত চার মাসেও বেশি সময় ধরে এসব এলাকায় চলছে তীব্র গ্যাস সংকট। ইদানিং নগরের মগবাজার, ইস্কাটন, গুলশান সহ অনেক অভিজাত এলাকাতেও গ্যাসের তীব্র সংকট দেখা যাচ্ছে। সব মিলিয়ে ভোগান্তিতে পড়ছে নগরের সব শ্রেণী পেশার মানুষ। সংশ্লিষ্ট সূত্রে জানা গিয়েছে, গ্যাসের প্রয়োজন বেড়েছে তিন হাজার একশো থেকে তিন হাজার দুইশো এমএমসিএফটি, অর্থাৎ million cubic feet per day. কিন্তু সর্বশেষ দুই দিনে গ্যাস পাওয়া গেছে দুই হাজার ছয়শো পঞ্চাশ এমএমসিএফটি। এর প্রভাব পড়েছে দেশের আবাসিক শিল্প কারখানাগুলোতেও। গত শনিবার গ্যাসের দাবিতে রাস্তায় দাঁড়িয়ে দক্ষিণ সিটি কর্পোরেশনের সতেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। এছাড়াও মুগদা আইডিয়াল স্কুলের সামনে মানববন্ধন করেন স্থানীয়রা। তাদের ব্যানারে লেখা ছিল, গ্যাস নাই গ্যাস চাই, গ্যাস সংকট সমাধানে এলাকাবাসীদের আবেদন, সংকট সমাধানে জরুরি ভিত্তিতে ব্যবস্থা গ্রহণের দাবি জানায়। দেশের পেট্রোবাংলার আওতাধীন ছয়টি গ্যাস বিতরণী কোম্পানি যথাক্রমে তিতাস, বাখরাবাদ, জালালাবাদ, কর্ণফুলী, পশ্চিমাঞ্চল ও সুন্দরবন গ্যাস কোম্পানির মাধ্যমে আটটি শ্রেণীর গ্রাহকের কাছে সরবরাহ করা হয়। এর মধ্যে প্রায় ষাট শতাংশ বিতরণের কাজ করে Titas. Titas gas Transcom and distribution পিএলসির মহাপরিচালক অপারেশন ডিভিশন প্রকৌশলী কাজী মোহাম্মদ সাইদুল হাসানের খবরের কাগজকে জানান, গ্যাসের প্রয়োজনের তুলনায় সাপ্লাই নেই বললেই চলে, তাই এত সংকট। যে গ্যাস কোম্পানিগুলো রয়েছে তার মধ্যে ষাট শতাংশ গ্যাস তিতাস বিতরণ করে, তাই বাকি কোম্পানির চেয়ে সবার দৃষ্টি তিতাসের দিকেই থাকে। তিনি আরও জানান, যেহেতু গরম পড়ছে তাই সরকারের নির্দেশনা মেনে আবাসিক এলাকা থেকে কমিয়ে আবার বিদ্যুৎ খাতে গ্যাস দিতে হচ্ছে। নিউজ ডেস্ক, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।